বৃষ্টি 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 বৃষ্টি, আর ভালো লাগছে না বুঝলে। বৃষ্টিতে পুরো জীবন শেষ করে দিল। মানে ছাদে দুনিয়ার জামা কাপড় মেলে রেখেছি আমি, আজকে তুলেই নি জেদ করে, যা ভিজে পুড়ে সব শেষ। মানে কি হচ্ছে জানো, কমফোর্ট দিয়ে মেলেছিলাম, সব ধুয়ে গেছে বৃষ্টিতে, কিছু করার নেই। তো যাই হোক, চলো সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুর বলে আমার এই লাঞ্চের ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ সব ঢেকে ঢেকে রেখেছি, একটা ঝুড়ি, দুটো ঝুড়ি, তিনটে, চারটে, পাঁচটা, তার মানে 5 রকম রান্না আছে আজকে, ঠিক আছে? তো একে একে করে দেখিয়ে দেবো। সবার প্রথমে আগে ভাত গুছিয়ে নিই। গরম গরম ভাত করে নিয়েছি। সত্যি বলছি, এবার বৃষ্টি আর থামাথামির কোনো সিন নেই। মানে কি শুরু করেছে কি এটা, এত বৃষ্টি ভালো লাগে? হ্যাঁ, পুজো তো হাতে গোনা আর কয়দিন আছে বাকি, বলো কি করে কি করবো এরকম যদি বৃষ্টি হয়। এটা আমার ভাত গুছালাম। আজকে বিড়ালটা আসেনি তো, অন্যদিন তো বিড়ালটা এসে ডাকাডাকি করে, আজকে তার ওকে দেখছি না। তো ভাত দুই থালায় গুছিয়ে নিলাম আগে, সবার ফার্স্টের কাজ এটা। ওই যে দুই থালায় ভাত গোছানো রেডি। এবার চলো একে একে দেখিয়ে দিই কি রান্না করেছি। হ্যাঁ, সবার প্রথমে এই যে পেঁপে সেদ্ধ, মানে কালকে হাফটুকুনি সেদ্ধ দিয়েছিলাম আর আজকে হাফটুকুনি ছিল, তো আমি চিন্তা করলাম রেখে আর লাভ নেই, তাই জন্য আজকেও সেদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো এখানে পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম। একে একে দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। পেঁপে সেদ্ধটা আমি কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মেখেছি। সত্যি কথা বলতে কি, পেঁপে সেদ্ধর মধ্যে শুকনো লঙ্কা দিলে দেওয়াটা ঠিক না, তো তাই জন্য দিইনি। কালকেও আমি একই কথা বলেছি। তো এই যে এখানে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। তারপরে কি করেছি দেখো, সকালবেলা গাছ থেকে কাঁকরোল তুলেছিলাম, সেটার থেকে দুটো ভেজেছি, বেশি ভাজিনি, একেবারে 2 পিস ভেজেছি। তো এই যে কাঁকরোল ভাজা, খুব টেস্ট। বিনা সারে যে আমার গাছে এত বড় বড়, লোকে বলে সার ছাড়া নাকি গাছে সবজি হতে চায় না বা সেগুলো বড় হয় না, কিন্তু আমি তো কোনো সার ইউজ করছি না, কিন্তু আমার গাছে কি করে এত বড় বড় কাঁকরোল হচ্ছে জানি না, বলতে পারবো না। আচ্ছা, তারপরে এখানে কি করেছি দেখো, এটা হচ্ছে চাল কুমড়ো, যেটা আমি কি দিয়ে করেছি জানো? যেটা করেছি আমি কি যেন দিলাম, ও জিরে তেজপাতা সম্বাদ দিয়েছি আর মুগ ডাল ছিটিয়ে দিয়েছি। মুগ ডাল ছিটিয়ে কিন্তু চাল কুমড়ো ঘন্ট খেতে খুব ভালো লাগে, জানি না তোমরা কারা কারা খেয়েছো, এইভাবে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। তো এখানে মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়োর ঘন্ট দিয়ে দিলাম। এই যে আজকে সত্যি কথা বলতে কি রান্নাগুলো একটু বেশি হয়ে গেছে বুঝলে, মানে একটু একটু করতে করতে অনেক রান্না হয়ে গেছে আর কি, জানো। সত্যি আজকে অনেক রান্না করে ফেলেছি, মানে একটু একটু করতে করতে। তো এই হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, যেটা আমি মুগ ডাল ছিটিয়ে করেছি, তোমাদের তো বললাম। আচ্ছা, তারপরে এখানে কি করেছি দেখো, মোচার ঘন্ট। এই যে মোচার ঘন্টটা আমি করেছি মাছের মাথা, মানে একটু মাছের মাথা দিয়েছি, একটু চিংড়ি মাছ দিয়েছি, এটা দুটো মিশিয়ে আমি করেছি মোচার ঘন্টটা। তোমরা অনেকেই বলেছো মোচার ঘন্ট নাকি মাছের মাথা দিয়ে কখনো খাওনি, তো আমি তাদের বলবো তোমরা একবার একটু খেয়ে দেখতে পারো মাছের মাথা দিয়ে, দারুণ টেস্ট হয়, দারুণ। এটা আমি আজকে কীভাবে করেছি জানো? প্রথমে তেলের উপরে জিরে সম্বাদ দিয়েছি, তারপরে আলু দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, রসুন কুচি করে রেখেছিলাম, রসুন কুচিটা দিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে, আদা কুচি দিয়েছি, সেটাও ভাজা ভাজা হয়েছে, তারপরে দিয়েছি টমেটো কুচি, বুঝলে। এরপরে বেশ একটু কষা কষা মতন হয়েছে, তারপর নুন, লঙ্কার গুঁড়ো, তারপরে চিনি সব দিয়ে কষিয়ে এটা দিয়ে তারপরে গরম মশলা জিরের গুঁড়ো দিয়ে নামিয়েছি। ঘি দিতে ভুলে গিয়েছি আজকে, চলো আজকে ঘি ছাড়াই খাবো, তবে খেতে কিন্তু টেস্ট হয়েছে। আচ্ছা, লাস্ট আইটেম আমার হচ্ছে এইটা, সেটা হচ্ছে মাছের ঝোল, দেখতে পাচ্ছ? আজকে মাছের ঝোলটা আমি কচুর মুখি দিয়ে করেছি। জানো তো আমরা কচুর মানে আলু খেতে ভালোবাসি না, তো তাই জন্য কচুর মুখি দিয়ে মাছের ঝোল করেছি। এই দেখো, একটু আলু দিইনি, এটার মধ্যে জিরের গুঁড়ো, টমেটো আর দিয়েছি তোমার ধনে পাতা। এই হচ্ছে মাছ। আলুর থেকে সত্যি কথা বলতে এগুলো দিয়ে খেতেই ভালো লাগে, আমার তো ভালো লাগে, জানি না কার কি লাগে। আমি আলু ভাজা আর আলু সেদ্ধ খেতে ভালোবাসি। তো এই হচ্ছে মাছের ঝোল দিয়ে দিলাম। তো এই আজকের আমার থালা গোছানো একেবারে রেডি। এই যে কেমন হয়েছে থালা গোছানোটা অবশ্যই কমেন্ট করে তাড়াতাড়ি করে জানাও, ঠিক আছে? এই যে খেতে বসে পড়েছে, নুন দেবো নাকি? নুন দেবো?
রাখো, আমি লাগলে নেবো ওখানে।
আচ্ছা ঠিক আছে,
এগুলো একটু সরিয়ে দাও ওখানে।
হ্যাঁ রাখো রাখো রাখো, ওখানে রাখো, জায়গা তো রয়েছে। হ্যাঁ এখন তো হ্যাঁ।
এগুলো থাক নাকি?
এই যে এটার মধ্যে তুলে দিলাম। ভালো হচ্ছে। মাছ তো দু টুকরো খাবে না, একটা করে নামিয়ে রাখলাম। নুন লাগবে?
না।
তো চলো, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এই যে আমার থালে আমি নিয়ে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের লাঞ্চের টেবিলের খাবারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের রান্নাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু জানিও। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.